এখন তো কেজি স্কুল, আল্লাহর রাস্তায় মাফ করবেন, ওই কেজি স্কুলের বই হলো দশটা, পোলায় টানতে পারে না, পোলার মায় কান্দি করে আড়ে। এত বই পড়ে কি হবে এতটুক কালে? হ্যাঁ, ওর এই সময় এত বই পড়ানোর কথা। রাত বাজে সোয়া বারোটা, ওরা বসে রয়েছে তো ভাগ্য। ওদের দশটার ভিতর ঘুমাই যাওয়ার টাইম, দশটা বাজে ঘুমানোর টাইম। আবার ফজরের এক ঘন্টা আগে উঠবে, কোরআন হাতে নিবে, আর তখন আপনারা ঘুমাবেন। পরিশ্রম কিন্তু কম না, বিরাট পরিশ্রম ওদের। এরপরে আবার ফজরের নামাজ পড়ে কোরআন হাতে নিবে, সবক টবক যা যা আছে হুজুরে শোনাবে, না শোনাইলে হুজুরের ধমক টমক খাবে। তারপরে আবার একটু নাস্তা মাস্তা করে ঘুমাইতে যাবে। এক বারোটার সময় উঠে সাড়ে বারোটা গোসল টোসল করে এরপরে আবার কোরআন হাতে নিবে। জোহরের নামাজ পড়তে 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 জোহরের নামাজ পড়ে কয়টা খাইতে বসবে, খাওয়াটা শেষ করে আবার কোরআন হাতে নিবে, পড়তে পড়তে একবার আসর পর্যন্ত চলে যাবে। আসরের নামাজটা পড়ে একটু ছুটি পাবে, মাগরিব পর্যন্ত তুফান চলে। মাগরিব পর্যন্ত কি চলে? এই সময় ওকে বারণ করবেন না, ওরা তুফান উঠাইতে দেন না। একটা ছাত্রকে নিষেধ করবেন না, প্রয়োজনে মাদ্রাসা ভেঙে ফেলাক, তাও ভালো। প্রয়োজন মতো জোড়া দেবেন। আবার তোরা ঠিক করছিস কে চিন্তা করছেন, ওদের পক্ষে ভোট দিতেছি, ওরা খুব খুশি। আমার তো আছে, আমার দুইটা মাদ্রাসা আছে, তো খুব মনোযোগ দিয়ে ওরা দরকার। এ সময় যদি ওরা খেলাধুলা না করে তাহলে শরীর অসুস্থ, ব্রেন অসুস্থ হয়ে পড়বে। বাচ্চাদেরকে পর্যাপ্ত খেলাধুলার সময় দিবেন। আপনার যারই বাচ্চা হোক, খেলাধুলার টাইম দিতে হবে, নাহলে ও অসুস্থ হয়ে পড়বে, ব্রেন দুর্বল হয়ে যাবে। ওকে খেলাধুলার টাইম দিতে হবে। এখন তো কেজি স্কুল, আল্লাহর রাস্তায় মাফ করবেন, ওই কেজি স্কুলের বই হলো দশটা, পোলায় টানতে পারে না, পোলার মায় কান্দি করে আড়ে। এত বই পড়ে কি হবে এতটুক কালে? হ্যাঁ, ওর এই সময় এত বই পড়ানোর কথা, ওরে শিখানোর কথা, কার সাথে কেমনে সালাম দিতে হবে, কুশল বিনিময় করতে হবে, রাস্তা কেমনে পার হইতে হবে, ওই মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, খেলাধুলা কেমনে করতে হবে, বন্ধু বান্ধবের সাথে কিভাবে চলতে হবে, ওরে নিয়ম নীতি আইন কানুন, এই সাধুবাদ, এগুলি ভালো মন্দ, এগুলি ওরে বিচার বিশ্লেষণ বুঝাইতে হবে। এই ছোটকাল থেকে ওরা কোনটা খারাপ, কোনটা মন্দ, কোনটা ভালো বুঝাইতে হবে। মিথ্যা বলা যাবে না, সত্য বলতে হবে, গরিবরে সাহায্য করতে হবে, রাস্তার মতো ঠিক মতো চলতে হবে, মারামারি করা যাবে না, আদব লেহাজ মতো চলতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে এগুলি শিখাইতে হবে। বই কান্দে ঝুলে দিছে, ওই বই পড়বে না, এগুলি শিখবে, পরে সে সেটা চোর হয়, ডাকাত হয়, এইটা হয় সেইটা হয়, পরে বিসিএস কমপ্লিট করে ডিসি এসপি, এরপরে ঘোড়া টিম টেবিল নিচে যা তাই। হ্যাঁ ঠিক কর নাকি, আসতে ধরো ঘুষ খাইতেছে, তা লাভ হইল কি? এই পড়াশোনার ছাতা লাভ হচ্ছে কি?
যেই পড়াশোনা করার পরে আমার দেশের গরিব মানুষের উপকার হয় না, কৃষকের উপকার হয় না, আমার দেশের গরিব মানুষ আদালতে বিচার পায় না, আমার দেশের গরিব মানুষ থানা প্রশাসনে দিয়া কিছু পায় না, মাল ছাড়া লাগে, মেও ছাড়া লাগে, তুই লেখাপড়া ছাতা হইছেটা কি? উচিত কথা বললে হুজুরা বালা না। বই একটা দিয়ে দিছে গাড়ির উপরে, বই ফুলা টানতে পারে না, ফুলার মায়ের কান্দে করে নিয়ে আটে, ফুলার দাদি আটে। কি করব? আমার স্ত্রী দেখি একদিন কান্দে করে এরকম দুই তিনটে উঠাইছে, দুই বস্তা, দুই মায়ের দুই বস্তা উঠাইছে। আমি কই বস্তা কে? কে এটা বস্তা না তো সব বই। আমি কই কই পড়াও তুমি বাচ্চাদের, কি এত বই পড়লে বাচ্চা মানুষ ওটা বাঁচে? কি অবস্থা! আমরা যখন ছোটকালে পড়ছি তাহলে শুধু ইংরেজি বাংলার অঙ্ক, হাট্টিমা টিম টিম তারা মাঠে পরে ডিম, তাদের ঘোড়ার দুটো ডিম, বাস পইরে সাবার করে ফেলাইছি। নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে, দুই পারে দুই ছেলে মেয়ে নাইতে নেমেছে। কে দেখেছে কে দেখেছে, দাদু দেখেছে না ঠিক হয়েছে রে না ভুল হয়েছে আল্লাহ জানে। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক সর্ব গোড়া, ওর বুবু শরীর দ্বারা আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক সুবা মেরেছে। যাও তো মনোযোগ দিন।